New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বেঙ্গল ব্রাঞ্চ থেকে সুশান্ত কুমার রায়কে সাসপেন্ড করার পরই জলপাইগুড়ি আইএমএর সদস্যরা বৈঠকে বসার সিদ্ধান্ত নিল। আইএমএ জলপাইগুড়ি শাখার সভাপতি ডক্টর নিতাই মুখার্জির নেতৃত্বে বুধবার রাতে সমাজপাড়ায় আইএমএ জলপাইগুড়ি শাখার অফিসে বৈঠকে বসেন আরও সদস্যদের নিয়ে। বৈঠকের পরে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, মঙ্গলবার আইএমএ বেঙ্গল ব্রাঞ্চ থেকে সুশান্ত রায়কে সাসপেন্ড করার পরই আজ তলবি সভা ডেকে সিদ্ধান্ত হয় সুশান্ত রায়কে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হলো। পাশাপাশি তার ছেলে যুগ্ম সম্পাদক সৌত্রিক রায় ও সহসভাপতি অভিক দেকেও সাসপেন্ড করার জন্য কেন্দ্রীয় কমিটিকে চিঠি পাঠাচ্ছে জলপাইগুড়ি আইএমএ। পাশাপাশি আগামী রবিবার আইএমএ জলপাইগুড়ি শহরে মিছিল করবে তিলোত্তমার বিচার চেয়ে বলে জানান ডক্টর পান্থ দাশগুপ্ত।
জলপাইগুড়ি শাখার সভাপতি ডক্টর নিতাই মুখার্জি, তিনি একটি বিশেষ সভা, তলবি সভা আজকে আহ্বান করেছিলেন। এই সভার শুধুমাত্র সিদ্ধান্তগুলো আমি আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথম সিদ্ধান্ত হচ্ছে, এই সভা জলপাইগুড়ি আইএমএর যে বর্তমান কমিটি আছে, এক্সিকিউটিভ কমিটি, তাকে পুরোপুরি বাতিলের দাবি কেন্দ্রীয় আইএমএ আমাদের সর্বভারতীয় আইএমএ নেতৃত্বের কাছে, সেক্রেটারি জেনারেলের কাছে প্রস্তাব পাঠানোর জন্য সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। দ্বিতীয় যে সিদ্ধান্তটা আমরা নিয়েছি সেটা হচ্ছে, জলপাইগুড়ি আইএমএর তিনজন প্রাথমিক সদস্য, অর্থাৎ আমার ব্রাঞ্চের সদস্য, তাদেরকে আপাতত আইএমএর সমস্ত কর্মসূচি থেকে সাময়িকভাবে বহিষ্কার করা এবং তাদের বিরুদ্ধে যে বিপুল অভিযোগ জমে উঠেছে, সেই অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে চিরকালের জন্য তাদের আইএমএর প্রাথমিক সদস্যপদ খারিজ করা, এই দাবি আমরা কেন্দ্রীয় আইএমএর কাছে রাখব। আমাদের সম্পাদক ডক্টর সুশান্ত রায়, আমাদের ভাইস প্রেসিডেন্ট ডক্টর অভিক দে এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি ডক্টর সৌত্রিক রায়। এই সিদ্ধান্তটাও সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। সেই সাথে জলপাইগুড়ি আইএমএর সম্পর্কে কোনো ভুল ধারণা যাতে মানুষের কাছে না থাকে, আমরা আজকের এই তলবি সভা সিদ্ধান্ত নিল যে আগামী দিনে আইএমএ জলপাইগুড়ি ব্রাঞ্চ তাদের কর্মসূচির প্রথম ধাপ হিসাবে নেক্সট আগামী রোববার সন্ধে 8টার সময় চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ স্বাস্থ্যক্ষেত্রে যুক্ত ছাত্র এবং যারা স্বাস্থ্যকর্মী আছেন সবাইকে নিয়ে একটি মিছিল জলপাইগুড়ি শহর পরিক্রমা করবে বিচারের দাবি চেয়ে।
রোববার।
যে বিচার আমরা পাইনি বলে মনে করছি, সেই বিচার যাতে আমরা দিতে পারি তার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে, পুজোর সময় জলপাইগুড়ি আইএমএ বিভিন্ন পুজো কমিটির কাছে বার্তা পাঠাবে যে পুজোর আড়ম্বরকে সংক্ষিপ্ত করে তা যাতে তারা অভয়া, যার নাম আমরা চিকিৎসকরা 9 তারিখ রাত্রিবেলা দিয়েছিলাম, তার সুবিচারের দাবিতে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারাও প্রতীকী অংশগ্রহণ করুক।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।